যারা যারা এস এস সী মাঝে ফাঁস গজ্জু ধন্যবাদ জানাই, লাল গোলাপ শুভেচ্ছা জানাই আর পক্ষতুন, স্টুডিওর পক্ষতুন শুধু শুভেচ্ছা জানাই তাও ন, তোমার হলে মিষ্টি আছে মিষ্টি। এ যারা এস এস সী পরীক্ষার্থী আর ভিডিও সাথে লাগবো আর ভালোবাসার মানুষ তোমার আজ জানি এস এস সী পরীক্ষার্থী বোধ আর বোন এবং আর ভাই বিয়াগুনে চাই তোমার ভিডিও শেয়ার করে দিবে একমাত্র তোমার লাই। এটা মিষ্টি আর কেলে নু আনি, এটা মিষ্টি আর কেলে নু আনি। যারা এস এস সী পরীক্ষার্থী শুধু তারার লাই ধর সুন্দর করে মিষ্টি বাহ এইবা হাই আর উদ্ধার কর, কারণ সাগর ভাই বেশা বেশি খুশি লাগে যে আর ভাই আর মত বোন আর হালতো বোন আর স্বাস্থ্য বোন আর মত ভাই স্বাস্থ্য ভাই তোমার যে ফাঁস গজ্জু সাগর ভাই বেশা বেশি খুশি লাগে। এতালে সাগর ভাই বাজারত তোর টিয়া আর চোখ গই সমস্যা নাই, সাগর ভাই যাই তোমার মিষ্টি এনে ধর গ্রহণ করো। এ কিরে কিরে টানকা দিলে অবুক অবুক দেখো তুই টানকা দিলে টানকা দিলে না তোমার তো মিষ্টি নুয়ানি, তোমার তো মিষ্টি নুয়ানি দেখো না মাথা খারাপ করে দি মানে মাথা আসি মুড ভালো লই না আর তো যে তুই তোমার লাতে নোয়ানি তুই যদি আজ ফাঁস করতে তুই টান কিনলে দিলে তুই টান কিনলে দিলে মিষ্টি আনি যারা ফাঁস করছি যারা কষ্ট করি আজ এক বছর ধরে ফল আহা করছি পরীক্ষার আগে কষ্ট করি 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 মাগরিবের পরে এই বউ বইয়ের ফন্না পরি পরি আজ পরীক্ষার মাঝে রেখি রে কষ্ট করি রে পরীক্ষার মাঝে ফাঁস করছি এসে পরীক্ষার মাঝে তারা পরীক্ষার রেজাল্ট ভালো করছি তারা মিষ্টি তুই টান কিনলে দিলে না তুই টান কিনলে দিলে দেখো না আজ মাথা আছে যে ঠান্ডায় মাথাও গরম করে দিয়ে তুই টান কিনলে দিলে তোমার লাই তো আজ এনটেম আজ তো এই মিষ্টি তুইও হাত দেখতে আজ এই মিষ্টি তুইও হাত দেখতে তুই পরীক্ষা মাঝে ভালো করতে তুই পার্কত গা গেছু গিয়ে ফুচকা খাবার লাগে গেছু ফজল আড্ডা দিবার লাগে গেছু প্রেম ভালোবাসা গেল পড়ে থাকু পরীক্ষার আগে এক মাস আগে তো ফরা বলি নইতো যাক মাথা গরম হাজার গই আজ এসে সুন্দর করে ভালোবাসা মানুষ আল্লাহ জোন এসে পরীক্ষা মাঝে রেজাল্ট ভালো করছি তারা মিষ্টি খাবে বেলাই আর ওই বাইরের মুডটা নষ্ট করে দিয়ে যাক ইবেলো আই আসি ইবেলো আই বানাইম যাক তো গই তোমরা আবার গ্রহণ করো সর সর টান দিলে কিন্তু অবস্থা খারাপ করে ফেলাইম টান দিলে কিন্তু আমি বিড়িয়ে বানাই ফেলাই মা হদির ধরো মিষ্টি এ সাবা ঠিক আছে তোমার বিড়ি আই তোমার বিড়ি আরকানিয়ান চাইবে আরকানিয়ান চাইবে আই আরকান তোমার ব্যাগুল চাইবে বিড়ি আরকানিয়ান চাইবে তাই আপলোড দিম আর টান দিতে তুমি এখন এনে দিচ্ছে ধরো ধরো আর বিসমিল্লাহ হইরে হাবে এনে না হাবে বিসমিল্লাহ হইরে হাবে ধরো লইও না ঠিক আছে এখন এখন ঠিক আছে তোমার হাজু সাগর ভাই হাইতে জুম্মা হয় কমেন্ট করে জানো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক ভাই কমেন্ট করে হতে সাগর ভাই আর ফাই ফাই মিষ্টি আর ফাই আলহামদুলিল্লাহ তুমি যে বাজার তো কিনে আনি রে মিষ্টি আর দিতে লাগবো হন পড়তো নো ভালোবাসা এন হন মাঝি ন ভালোবাসা দেখানোর মাঝি অন্তর তুমি দোয়া করি সাগর ভাই তুই এগিয়ে যাও তোমার তোমার ভিডিও এগিয়ে যাক তুই এগিয়ে যাও তুমি বড় কিছু আর ভালোবাসা মানুষ মানে প্রচুর পরিমাণ দোয়া করার কারণ আর ভালোবাসা মানুষ ব্যস্ত পরীক্ষার মাঝে ফাঁস হয়ে যায় আজ আই আর ভালোবাসা মানুষের লাই আর মিষ্টি আননি আর মিষ্টি আননি যাক বিসমিল্লাহির রহমানির রহিম কিছু খালি বিসমিল্লাহ করি রাখাইবে।
মাশাআল্লাহ, অসাধারণ, অতুলনীয়, অসম্ভব, ওয়াও, কিছু হইবেন নাই না। আয় তো জীবনের মাঝে খারাপ মিষ্টি আনতেন না, এক নম্বর গান নিয়েছি বাজারের মাঝে হজি মিষ্টি জানলে তাল্লাই ন বিয়ের মাঝে খাইব যখন তো বেড়াইতে আইব ঐক্যত নাইব ঐক্যত নাইবুন দুই নম্বর হলে প্রবলেম নাই। কিন্তু আর ভালোবাসার মানুষ দুই এস এস সী পরীক্ষার মাঝে ফার্স্ট ভালো করছি, এত হস্টের ফল আগে জিতার লাই বাস্তব দিবে অরিজিনাল মিষ্টি বে দিবে, অরিজিনাল মিষ্টি বেই লই আর নহল ন সাগর ভাই কোনোদিন নহল না পারে। সাগর ভাই বাস্তব বাস্তব বাস্তব। আর কেন হতাহর এস এস সি মাঝে ভালো করছো ঠিক আছে, সামনে আরো এগিয়ে যাও, ভালো করে মন দিয়ে ফল আগর। এই সাগর ভাই রিকোয়েস্ট, শিক্ষা জাতির মেরুদণ্ড। হাসার ওই ফানি নোয়া না দিয়ে এক তো গরম আর তো হাজি মিষ্টি আর তোর গাম ফরির কি অবস্থা সব। যাক, মূল হতার বাড়ি থেকে ধীরে ধীরে তো মূল সামনে এগিয়ে যাও, মন দিয়ে ফল কর, মা বাবার সম্মান উজ্জ্বল করো। ইয়ে নিয়ে চাই একখান সমাজের মাঝে উগ্র মান্যগণ্য ব্যক্তিও তুই, উগ্র মুরব্বীও, উগ্র শিক্ষক, উগ্র টিচারও, উগ্র দেশের ব্যারিস্টারও, উগ্র দেশের মন্ত্রীও, এলাকার মেম্বারও, চেয়ারম্যানও, সাগর ভাই দোয়া থাকিব, সামনে এগিয়ে যাও, মন্দির ফল আগর, সামনে এলে পরীক্ষার মাঝে আরো যেন ভালো করি তারা ফানি দোয়া করির, সামনে এগিয়ে যাও, সামনে আরো কিছু আইন দুই দিলে ভালো করো, বেগুন ভালো থাকিবে। ধন্যবাদ।